Hii, আজকে যাচ্ছিলাম সরস্বতী পুজোর ঠাকুর দেখতে। তো আমি দেখো মাথায় কত সুন্দর একটা গার্ডার ইউজ করেছি। তো এই গার্ডারটা আমি কিভাবে বানালাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এইখানে আমি করছি মেকআপ, আর তখন আমার শ্যুট করেছে আমার বরমশাই। তো যাই হোক, চলো কিভাবে বানালাম সেটা দেখে নিই। দেখো কত মানে পুরনো একটা গার্ডার। তো চলো এই গার্ডারটাকে আজকে নতুন করি। তো এখানে আমি দেখো 3 নাম্বারের একটা কুরুশ কাটা নিয়ে নিয়েছি, আর নিয়েছি এইখানে রাজা কালারের একটা উল। তো এটাকে আমি খুব ভালো করে দেখো হাফ কুরুশ করছি, হাফ ডবল কুরুশ। ফার্স্টে কাটাতে সুতোটা নিচ্ছি, দেন তিনটে ঘর দিয়ে কিন্তু একবারে আমি সুতোটাকে বের করছি। তো এইভাবে কিন্তু আমি পুরো গার্ডারটা আর কি কমপ্লিট করব। দেখো কিভাবে কাটাতে সুতোটা নিচ্ছি, গার্ডারের ভেতর দিয়ে কাঁটাটাকে ইন করিয়ে তারপরে তিনটে ঘর বেরোলো, সেই তিনটে ঘর দিয়ে আমি সুতোটাকে বের করে দিলাম। এইভাবে আমি পুরো রাউন্ডটা কমপ্লিট করব। দেখো পুরো রাউন্ডটা আমি চলো কমপ্লিট করি। দেখো কত সুন্দর লাগছে পুরো রাউন্ডটা কমপ্লিট করার পরে। এবারে আমি এইখানে করছি জয়েন্ট। তো ফার্স্টের ঘরে আমি এইখানে দেখো জয়েন্টটা করে দিলাম। এবারে আমি দেখো করব হাফ কুরুশ। ফার্স্টে করলাম হাফ ডবল কুরুশ, এখন করছি হাফ কুরুশ। ফার্স্টে দেখো ঘর দিয়ে কাঁটাটাকে ইন করিয়ে তারপরে দুটো ঘর দিয়ে বের করছি। এইভাবে কিন্তু ফিনিশিং টাচটা দারুণ আসে। তো এইভাবে কিন্তু আমি পুরোটা আর কি কমপ্লিট করব। প্রত্যেকটা ঘরেই কিন্তু আমি এইখানে হাফ কুরুশ করব। দেখো কিভাবে করছি, ফার্স্টে তিনটে ঘর দিয়ে কাঁটাটাকে বের করলাম, এখন করছি দুটো ঘর দিয়ে। তো এইভাবে পুরোটা করলে কিন্তু ডিজাইনটাও খুব সুন্দর আসে আর দেখতেও অনেক সুন্দর লাগে। দেখো কতটা সুন্দর লাগছে। এবারে আমি জয়েন্ট করে করছি 7টা চেন। নর্মালি এইখানে 7টা আমি চেন করে নেব। তো 7খানা চেন করার পরে আমি প্রথম থেকে 4টে চেন গুনে নেব। তো এইখানে আমি 4টে চেন গুনে নিয়ে তারপরে দেখো এখানে করব ডবল কুরুশ। যেই 4 নাম্বার ঘর হবে সেই 4 নাম্বার ঘরেই আমি ডবল কুরুশ করছি। দেখো ফার্স্টে আমি একটা ডবল কুরুশ করলাম, দেন আমি কিন্তু আবার ডবল কুরুশ করব একই ঘর দিয়ে, সেই 4 নাম্বার ঘর দিয়ে আবারও আমি ডবল কুরুশ করছি। এইখানে দুটো ঘর দিয়ে বের করছি, আবার দুটো ঘর দিয়ে বের করছি কাঁটাটাকে। এইভাবে কিন্তু টোটালে আমি দুটো আর কি ডবল কুরুশ করলাম। করার পরে আমি এইখানে দুটো চেন করব, একটা দুটো, তো দুটো চেন করার পরে আমি দেখো ওই ঘরেই কিন্তু জয়েন্ট করে দেব। সেম ভাবে দেখো একে মানে একবারে আমি কাঁটাটাকে বের করলাম, তো এখানে গোল একটা রাউন্ড শেপ হয়ে গেল। আবারও আমি দুটো চেন করছি, করার পরে সেম ভাবে আমি আবারও ডবল ক্রুশ করছি, একটা ডবল ক্রুশ করছি, দেন আমি আবার আরেকটা ডবল ক্রুশ করব। দেখো সেম ভাবে আমি আরেকটা ডবল ক্রুশ করছি, সেই একই ঘরেই কিন্তু আমি কাজটা করছি, মানে 4 নাম্বার ঘরের একটা ঘর দিয়েই কিন্তু আমি এইখানে আবার দুটো ডাবল ক্রুশ করলাম, দিয়ে আবার দুটো চেন করলাম, করার পরে সেই ঘরেই কিন্তু আমি আবার একবারে সুতোটাকে মানে কাঁটাটাকে বের করলাম, মানে জয়েন্ট দিলাম। সেম ভাবে আমি আবারও দুটো চেন করলাম, করার পরে আবারও দুটো কুরুশ ডবল কুরুশ করছি। দেখো একটা ডবল কুরুশ হলো, তারপরে কিন্তু আরেকটা ডবল কুরুশ, মানে ফার্স্টে দুটো চেন, তারপরে কিন্তু একটা ডবল কুরুশ হবে, তারপরে আরেকটা ডবল কুরুশ হবে, তারপরে আবার দুটো চেন হবে, তারপরে জয়েন্ট হবে। তো এইভাবে কিন্তু দেখো তিনটে পাপড়ি আমি করলাম, দেন আবারও আমি দুটো চেন করছি, সেম ভাবে দুটো চেন করার পরে আমি আবারও ডবল ক্রুশ করব, একটা ডবল ক্রুশ, ফার্স্টে কাঁটাটাকে ইন করিয়ে আবার দুটো ঘর দিয়ে বের করছি, দেখো আবার দুটো ঘর দিয়ে আবারও আমি দেখো ডবল ক্রুশ করছি, আবারও আমি কাঁটাটাকে ইন করালাম, করানোর পরে দুটো ঘর দিয়ে বের করলাম, আবার দুটো ঘর দিয়ে আবার আমি দেখো দুটো চেন করছি, একটা দুটো, তারপর আমি আবার লক করে দিচ্ছি। সেম ঘরেই কিন্তু আমরা কাজটা করছি। তো এখানে চারটে পাপড়ি হলো, আবার আমি দুটো চেন করছি, একটা দেন দুটো, দুটো চেন করার পরে আবার একটা ডবল ক্রুশ, ফার্স্টে কাঁটাটাকে ইন করালাম, দুটো ঘর দিয়ে বের করলাম, আবার দুটো ঘর দিয়ে বের করলাম, আবারও আমি ডবল ক্রুশ করছি, দুটো ঘর দিয়ে বের করে, মানে এইভাবেই কিন্তু আমি টোটালি দেখো আমাদের চারটে ফার্স্টে পাপড়ি হলো, দেন আবারও দুটো চেন করলাম, করার পরে আবারও আমি জয়েন্ট করে দেবো। টোটালে কিন্তু আমি পাঁচটা পাপড়ি করলাম। পাঁচটা পাপড়ি করার পরে দেখো একটা কি সুন্দর ফুলের শেপ এসেছে। আবারও আমি এইখানে দেখো তিনটে চেন করব, টোটালে তিনটে চেন করব। এইখানে তিনটে চেন করার ফার্স্টের চেনে লক করলাম, দেন এক্সট্রা দুটো চেন করলাম। এবারে আমি দেখো চারটে ঘর গুনে নিলাম, চারটে ঘর গুনে নেওয়ার পরে কিন্তু আমি এইখানে জয়েন্ট করে দিলাম, একবারে আমি কাঁটাটাকে বের করলাম। তো এইভাবে দেখো আর একটা আমি ফুল তৈরি করেছি, আমি এইখানে গুনে দেখিয়ে দিচ্ছি যে চারটে পাপড়ি করেছি প্রত্যেকটা ফুলেই। তো এইভাবে আমি পুরোটা কমপ্লিট করব, মাঝখানে কিন্তু চারটে করে ঘর গ্যাপ দিয়ে আমি পুরোটা কমপ্লিট করেছি। দেখো গার্ডারটা কত সুন্দর হয়েছে। আর তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। যারা পুরোনো গার্ডার ঘরে পড়ে আছে ইউজ করো না, তারা কিন্তু নতুন করে নিতে পারবে উল আর একটা কুরুশ কাটার মাধ্যমে। তো ভিডিওটা কেমন হলো জানিও, লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।